আকরাম ভাইয়ের দোকানে কি মাংস নেওয়ার জন্য আসলেন?
আমরা প্রায় প্রতিদিনই আসি, অফিসে মাংস নিতে আসি। তাদের মাংসটা অনেক ভালো, খেতেও অনেক মজা, তার কারণে তাদের থেকে নিই।
কেমন বেচা বিক্রি চলতেছে?
ভরপুর।
কয়টা গরু জবাই হলো এবং মহিষ?
ছয়টা গরু অলরেডি হয়ে, পাঁচটা অলরেডি হয়ে গেছে, আরেকটা হবে, আরেকটা মহিষ।
এগারো কেজি নিলেন, এই যে এখানে আছে ছয় কেজি, তো এখানে আছে পাঁচ কেজি। তো আপনাদেরকে একটু যদি দেখাই, এই দেখেন কত সুন্দর মাংস পিস করে আকরাম ভাই দিছে। আপনারা একটু যদি দেখেন ভালো করে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আসলাম আমি মিরপুর এগারো কালশি রোডের পাশে উল্টা বাবার মাজারের সঙ্গে আল্লাহর দান মাংসের দোকান, আমাদের প্রিয় আকরাম ভাইয়ের। দেখতে পাচ্তেছেন এ যাবৎ পাঁচটি গরু অলরেডি জবাই হয়েছে এবং একটি মহিষ শুক্রবার জবাই হয়। প্রতি শুক্রবার মহিষ আকরাম ভাইয়ের দোকানে নিয়মিত পাবেন আপনারা। তবে একটা কথা আপনাদেরকে বলতে চাই, দীর্ঘদিন আমি আকরাম ভাইয়ের দোকানের ভিডিও দিতে পারিনি, সেই জন্য আপনাদেরকে দুঃখিত। তো এখন নিয়মিত আকরাম ভাইয়ের দোকানের মাংসের ভিডিও দেব এবং আকরাম ভাই কিভাবে সুন্দর করে হাঁটে মজা করে গরু কেনে সেটাও আপনাদেরকে দেখাবো। তো দেরি না করে চলুন একটু আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলি এবং কেমন দামে মাংস বিক্রি করতেছে সেটাই জানি এবং ক্রেতা ভাইদের সঙ্গেও কথা বলবো। তো দেরি না করে চলুন আসেন।
তারপরে আটে জায়গা মতন দিলাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো।
তো আকরাম ভাইয়ের দোকানে
এই আকরাম দোকানে গোশ নিতে আসলাম।
আপনার তো দোস্ত
বন্ধু মানুষ, ছোটবেলার বন্ধু মানুষ, আমরা সব একসাথে খেলতাম।
ও আমি ওই চিনে চিনে ভিডিও করছেন।
ওই যে গরু নিতে গেছিলাম কুরবানিতে, খেয়াল আছে আপনার?
মনে তো আছে।
জি।
তো কয় কেজি নিচ্ছেন?
এখন দশ কেজি লাগবে আমার।
দশ কেজি। তো আকরাম ভাই তো আপনার কথা আর কি বলবো, আপনি তো জানেনই যে
এগারো কেজি নিচ্ছেন
এগারো সরি এগারো কেজি, এক কেজি বেশি নিবো, এগারো কেজি।
এগারো কেজি
আপনি ছোট হয়ে যাবে গোস্তটা আমি বলতেছি।
হবে না, আরে তিহারি না
হ্যাঁ, বাসায় একটু ছোট করে অনুষ্ঠান হবে তো, এর জন্য আর কি।
তেহারির জন্য নেওয়া।
ও বলে তুই চুপ করে দাঁড়া থাক, আমি সব দিতেছি, আমি আর কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে। তো দেখেন আকরাম ভাইয়ের দোকানে পর্যাপ্ত পরিমাণের গরু জবাই হয়েছে। একটু আকরাম ভাইয়ের সঙ্গে যদি একটু কথা বলি। তো আকরাম ভাই আসসালামু আলাইকুম,
ভাই। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
অবস্থা
ভালো ভালো ভালো, আলহামদুলিল্লাহ ভালো, ভরপুর।
কেমন বেচা বিক্রি চলতেছে? কয়টা গরু জবাই হলো এবং মহিষ
ছয়টা গরু অলরেডি হয়ে, পাঁচটা অলরেডি হয়ে গেছে, আরেকটা হবে, আরেকটা মহিষ, মোট ছয়টা যাবো হয়ে গেছে। মহিষ লয়
মহিষ কয় কেজির হবে বা কতটুকু ওজন?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজনে।
হ্যাঁ,
আচ্ছা, মহিষ কত করে দিচ্ছেন এবং গরু ভাই কত করে কেজি দিচ্ছেন?
একটা মহিষ ছিল ছোটো, একটা ছোটোটা নিলাম, বড়টা নিইনি। হ্যাঁ, গরু দাম হলো, মহিষ হলো, গরু হলো সাতশো আশি, মহিষ হলো আটশো টাকা।
দামের কথাটা বল। আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটা শুনছিলেন, মহিষ হলো আটশো টাকা কেজি এবং গরু সাতশো আশি টাকা কেজি।
শুনছিলেন।
ভাইয়েরা আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ইসলাম। জি।
তো আকরাম ভাইয়ের দোকানে মাংস নেওয়ার জন্য আসলেন, তো আকরাম ভাই কেমন মাংস বিক্রি করে?
জি। ভালো।
সব সময় নেওয়া হয়?
জি, সব সময়।
আচ্ছা ঠিক আছে, একটু দাম মনে হয় বেশি, তাও আপনার সমস্যা নেই?
না, কোনো সমস্যা নেই।
জি,
মাংস একটু ভালো পাই, এ কারণে আসি আর কি।
এই কারণে নিয়মিত আসা হয়।
জি।
আপনার বাসা কোথায়?
বাসায় সাংবাদিক প্লট।
এই সামনেই আপনার বাসা?
হ্যাঁ, সাংবাদিক প্লট।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক সঙ্গে থাকেন, আরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সঙ্গে থাকেন। দেখেন এই যে আকরাম ভাইয়ের থেকে মাংস অলরেডি এগারো কেজি নিলেন, এই যে এখানে আছে ছয় কেজি, তো এখানে আছে পাঁচ কেজি। তো আপনাদেরকে একটু যদি দেখাই, এই দেখেন কত সুন্দর মাংস পিস করে আকরাম ভাই দিছে। আপনারা একটু যদি দেখেন ভালো করে, এই যে ভাইয়া নিয়েছেন এগারো কেজি মাংস, আপনারা একটু ভালো করে দেখেন যে এই যে আকরাম ভাই কেটে দিয়েছেন কত সুন্দর পিওর মাংস। তো আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। তো এই যে আকরাম ভাইয়ের দোকানে কি নিয়মিত আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসা ওই যে রাস্তার ওই পার, কিন্তু এখানে নিয়মিত আসা হয়।
কোথায় আপনার বাসা? আকরাম ভাইয়ের মাংস ভালো এই জন্য,
হ্যাঁ, আকরাম ভাইয়ের মাংস ভালো, রেট ভালো ইনশাল্লাহ। আকরাম ভাইয়ের মানে হাসি খুশি সব দিক দিয়ে ভালো, মানে মনও ভালো, ঠিক আছে না?
এই জন্য।
আকরাম ভাইয়ের চেহারা দেখলে মনে করেন যে সবাই শান্তি, মানে একটা ভালোবাসা আর কি, মানে ওনার মানে কথাবার্তা ভালো, আচার ব্যবহার ভালো, মাংস ভালো ইনশাল্লাহ, ঠিক আছে, সব কিছু মিলে।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এই যে উঠানো হচ্ছে, পলিতে ভরে দেবে। এইদিকে যদি একটু আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ, এই যে রান, এই যে পা দেখতেছেন অলরেডি। হয়তো অনেকে ভাবতে পারেন যে পাঁচ ছয়টা গরু ঈদের পরে কি জবাই হয় কি না। আপনারা দেখেন, পা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণের বেচা বিক্রি হচ্ছে। তো এক সময় এই জায়গাটায় আপনারা দেখেছেন যে পর্যাপ্ত পরিমাণের লোকজন ছিল ঈদের আগে। আসলে আমি আকরাম ভাইয়ের সঙ্গে যে কথা বলবো সে সুযোগটাও ছিল না। ঈদের পরে একটু বেচা কেনা কম, তারপরেও কিন্তু আকরাম ভাইয়ের দোকানে ছয় সাতটা করে গরু জবাই হয় এবং মহিষও জবাই হয়। কি অবস্থা ভাইয়া?
তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন চলতেছে বেচা? ভালো। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই বলুন।
কেমন চলতেছে বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালোই চালাচ্ছে।
ভালোই চলতেছে।
জি।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এইদিকে দেখেন, এই যে চর্বি, যেটা আগেও আমি বলছিলাম যে আকরাম ভাই চর্বি দেয় না, আপনাদেরকে যদি একটু দেখাই নিচের দিকে আছে পর্যাপ্ত পরিমাণের, আকরাম ভাই কিন্তু চর্বি এগুলা দেয় না মাংসতে। তো একটু এই যে এই সাইডে রান কাটতেছে, যদি আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর রান কাটতেছে। তো অলরেডি ওই সাইডে গরু আছে, আপনাদেরকে একটু দেখাই। পাঁচটি গরু অলরেডি জবাই হয়েছে, আরও দুইটি আছে। এই দেখেন খুবই সুন্দর একেবারে দেশাল গরু, আপনারা একটু দেখেন। কোনটা জবাই হবে ভাইয়া?
এই যে এটা।
এটা হবে?
হুম।
এই দেখেন এই গরুটা এখন জবাই হবে মাত্র। তো সঙ্গে থাকেন, দেখেন, আমি আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকেন। দর্শক এই দেখতে পাচ্তেছেন এই যে সামনে অলরেডি এক ইতিমধ্যে একটি গরু জবাই হয়ে গেল। কয় নাম্বার গরু সেটা একটু শুনি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কয় নাম্বার ভাইয়া?
এই এটা এই নিয়ে আপনার যা পাঁচ নম্বর।
পাঁচ নাম্বার না ছয় নাম্বার?
মহিষ নিয়ে ছয় নম্বর।
মহিষ নিয়ে ছয় নাম্বার। অলরেডি গরু পাঁচটি নাকি? দর্শক এই যে অলরেডি পাঁচটি গরু আর মহিষ একটি হয়েছে জবাই। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আকরাম ভাইয়ের দোকানে কি মাংস নিয়মিত নেওয়া হয়?
হ্যাঁ,
সব সময়? আপনাদের বাসা কোথায়?
এই যে ওই পারে বাসা, বিবলক
আর আর কি দোকান নেই এখানে আশেপাশে?
আছে, কিন্তু এই দোকানে
এই কারণে আকরাম ভাইয়ের এখানে আসা। হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি?
আমাদের কাজীপাড়া।
কাজীপাড়া।
জি
তো আকরাম ভাইয়ের দোকানে অনেক দূর থেকে আসলেন এখানে,
হ্যাঁ, মহিষের মাংস তো সব জায়গাতে পাওয়া যায় না, এই জন্য আসছি।
এই জন্য। তো আকরাম ভাইয়ের মহিষের মাংস কি আজকেই প্রথম নিলেন না আরো আগে নেওয়া হয়েছে?
আগে একবার নিয়েছি, হ্যাঁ
তো কেমন মনে হয়েছিল আগের নেওয়াতে,
ভালো মানুষ।
এই কারণে আবারও আসা?
জি আবার আসা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক আরো সঙ্গে থাকেন, একটু কথা বলি। তো আসসালামু আলাইকুম।
আমি কিনতে আসিনি, দেখতে আসছি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, যদি এইদিকে কথা বলি। খালা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আকরাম ভাইয়ের দোকানে মাংস নেওয়ার জন্য আসলেন?
জি।
সব সময় আসা হয়?
জি, সপ্তাহে।
সব সময় আকরাম ভাইকে ভালো মাংস দেয়,
হ্যাঁ হ্যাঁ, ভালো মাংস।
এই কারণে আসা।
আকরাম ভাইও ভালো।
আকরাম ভাইও ভালো, শুধু মাংস ভালো না, আকরাম ভাইও ভালো।
হ্যাঁ, ভালো।
আচ্ছা ঠিক আছে, আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় বাসা ভাইয়ের?
আমার বাসা এগারোই।
এগারোয়। তো এগারোত কি মাংসের দোকান আর নেই?
আছে তো,
তো এই যে আকরাম ভাইয়ের দোকানে আসা,
আসা এনার ভালো হয় এই জন্য আসে।
মানে আকরাম ভাইয়ের দোকানের মাংস ভালো সে কারণে আসা,
হ্যাঁ, আবার দেওয়াও ভালো, ওজনের মাপটা ভালো।
সব সময় ভালো মাংস দেয়।
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক সঙ্গে থাকেন, আরও আপনাদেরকে দেখাবো।
আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আকরাম ভাইয়ের দোকানে কি মাংস নেওয়ার জন্য আসলেন?
জি।
আকরাম ভাই কি মাংস ভালো দেয়?
হ্যাঁ হ্যাঁ ভালো মাংস দেয়, এই কারণেই তো আসি।
এই মিরপুর সাড়ে এগারোতে তো আরো দোকান আছে, আকরাম ভাইয়ের দোকানে কেন আসেন?
এর দোকানে গোস ভালো পাই, তাই তার জন্যই আসি।
এই দোকানে ভালো গোস পান এই জন্য আসেন।
জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আকরাম ভাইয়ের দোকানে মাংস নেওয়ার জন্য আসলেন?
জি।
আকরাম ভাই কি ভালো মাংস বিক্রি করে
জি, অনেক ভালো মাংস বিক্রি করে। গরুর গোস্তের ভিতর কোনো পানি দেয় না।
এই কারণে আসেন?
জি, অনেক ভালো গোস্ত।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এইদিকে কথা বলি একটু ভাইয়াদের সঙ্গে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ভাইয়ার বাসা কোথায়?
আমার বাসা তো মিল্লাত ক্যাম্পে, সাত নম্বর রোডে।
ক্যাম্পে। যাই হোক, আকরাম ভাইয়ের দোকানে আসলেন কি মাংস নেওয়ার জন্য?
জি, মাংস নেওয়ার জন্য আসছি।
আজকে প্রথম আসলেন না আগে আসা হয়েছিল?
না, এর আগে আমরা প্রতি শুক্রবারে মাংস নিয়ে যাই আকরাম ভাইয়ের কাছ থেকে।
আকরাম ভাইকে ভালো মাংস বিক্রি করে?
জি, ভালো মাংস, এখানে ভালো মাংসটা পাওয়া যায়, তো এই জন্য এখানে ভালো মাংসটা নিতে আসি। মানে এখানে আপনার আপনি যেভাবে মাংস চাবেন আপনাকে সেভাবে মাংস দেওয়া হবে। আপনি যদি করেন কি হাড় নিব না বা চর্বি নিব না, তো আপনাকে ওভাবে মাংস দেবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আকরাম ভাইয়ের দোকানে মাংস নেওয়ার জন্য আসলেন?
জি,
আকরাম ভাই কেমন মাংস বিক্রি করে?
আমি আকরাম ভাইয়ের কথা এর আগে শুনি নাই। আমি গত দুই দিন আগে আইছিলাম আকরাম ভাইয়ের এখানে, যে শুনছি এইদিকে ওইদিকে। পরে দুই দিন আগে এসে দুই কেজি মাংস নিয়ে গেছিলাম, অনেক খুব ভালো মাংস দিচ্ছিল আকরাম ভাই। এজন্য আবার আজকে আসলাম আকরাম ভাইয়ের এখানে মাংস নেওয়ার জন্য।
এর আগে একদিন নিয়েছিলেন, আজকে আবারও আসলেন নেওয়ার জন্য।
আবারও আসছি। জি।
দর্শক যেমনটা শুনছিলেন, আসলে আকরাম ভাইয়ের দোকানে আসলে তারা নিয়মিত, আশা করি তারা নিয়মিত আসবে। তো যেমনটা বড় ভাই বলছিলেন, তো আর কি বলবো। দর্শক এইদিকে আরো ভাইয়েরা আছে, যদি একটু কথা বলি, দেখেন কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া। বড় ভাই এদিকে একটু কথা বলতাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো, আল্লাহ দিলে।
ভালো আছেন? তো বাসা কোথায় ভাইয়ের?
এই তো সাতাশ নম্বর।
আকরাম ভাইয়ের দোকানে কি মাংস নিলেন?
হ্যাঁ,
তো আরো দোকান তো আছে পাশে পাশাপাশি, কিন্তু আকরাম ভাইয়ের এখানে কেন আসেন?
এই দোকানে মাংস ভালো, গরু তার জব দেয়।
এই কারণে আসেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক সঙ্গে থাকেন, আরো দেখাবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম। সালাম দিছিলাম, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা ভাইয়ের?
এই তো পাশে
আকরাম ভাইয়ের দোকানে মাংস কি নিয়মিত নেওয়া হয়?
নেওয়া তো নেওয়া হয়,
আকরাম ভাই কি ভালো মাংস দেয়?
দেয় আলহামদুলিল্লাহ দেয়। আমরা রেগুলার, আমরা ব্যাচেলার থাকি, গ্লোবাল ইসলামে জব করি আমরা, আমরা রেগুলার নিই। প্রতি ফ্রাইডে আমাদের বিরিয়ানি খাওয়া হয় প্রায় ব্যাচেলারদের মধ্যে, তাদের আমরা নেওয়া হয়।
সব সময় আসা হয়।
হ্যাঁ, সব সময় হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
এগারো নম্বর।
নাম্বার। আকরাম ভাইয়ের দোকানে কি মাংস নেওয়ার জন্য আসলেন?
আমরা প্রায় প্রতিদিনই আসি, অফিসের মাংস নিতে আসি। তাদের মাংসটা অনেক ভালো, খেতেও অনেক মজা, তার কারণে তাদের থেকে নিই।
আকরাম ভাইয়ের থেকে কতটুকু নিচ্ছেন?
দেড় কেজি।
দেড় কেজি নিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এইদিকে যদি আরো কথা বলি, খালা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খালা এইদিকে তাকাই, ভালো আছেন? খালা হাসিতেই বোঝা যাচ্ছে ভালো আছে। তো খালা এই কি নিচ্ছেন?
এই যে কলিজা নেবো, বাচ্চার মুখে ভাত দেবো তো ওই জন্যে।
কলিজি নেবেন?
হ্যাঁ, হাফ কেজি।
আকরাম ভাইয়ের কাছে কি নিয়মিত মাংস নেওয়া হয়?
হ্যাঁ নেই, আমি মাংস নিলে এই জায়গার থেকে নেই,
আকরাম ভাই কি ভালো মাংস দেয়?
দেয় হাড্ডি হুড্ডি মিলে,
সব মিলে দেয়। আচ্ছা, তারপরও আকরাম ভাই থেকে নেন।
ওর কাছ থেকেই নেই।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাসা কোথায় ভাইয়ের?
বাসা এখানে এই রোডে।
বাবু কি খবর তোমার? আর বাবু ধরতেছে, দেখেন দর্শক, ছোট বাচ্চাও বোঝে, দেখেন কথা বলতে চায় কিন্তু আসলে বলতে পারতেছে না। তো আকরাম ভাইয়ের এখানে কেন আসা হলো?
এই যে মাংস নেওয়ার জন্য আসছে।
সব সময় আসা হয়?
হ্যাঁ, নিয়মিত আসি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাবু দেখো কেমন করতেছে। আহ দর্শক দেখেন আকরাম ভাইয়ের দোকানে পর্যাপ্ত পরিমাণের ভিড়। এদিকে আরেক ভাই আছে, একটু যদি কথা বলতাম। ভাই এদিকে একটু তাকাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কোন এলাকায় বাসা?
বি ব্লকে।
বি ব্লকে। আকরাম ভাইয়ের থেকে কি নিয়মিত মাংস কেনেন?
আমি নিয়মিত মাংস কিনি।
আরো তো দোকান আছে আশেপাশে,
না, এখানে মাংস ভালো পাওয়া যায়, এখানে আসা।
এই কারণে আসা। আচ্ছা ধন্যবাদ আপনাকে। আপা আসসালামু আলাইকুম।
এটা আমার।
আপা সালাম দিছিলাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আছি ভালো।
কোন এলাকায় বাসা আপার?
এটা আমার, আমি এই এলাকায় থাকি।
এই এলাকায় থাকেন। আকরাম ভাইয়ের দোকানে কি নিয়মিত মাংস নেওয়ার জন্য আসেন?
হ্যাঁ হ্যাঁ
আকরাম ভাই কি ভালো মাংস বিক্রি করে?
হ্যাঁ, ভালো বিক্রি করে দেয় তো আমরা আসি।
সব সময় আসেন?
হ্যাঁ সব।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। এইদিকে আরো ভাইয়েরা আছে, যদি একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাসা?
আমার এলাকা বাসা হলো সাত নম্বর, এখানে চাকরি করি।
সাত নাম্বার। তো আকরাম ভাইয়ের এখানে কেন আসেন?
এখানে ইনশাল্লাহ আমরা আসি, এখানে মাংসটা ফ্রেশ পাওয়া যায় এবং অন্য অন্য জায়গার থেকে এখানে তুলনামূলক ভালো এবং কাস্টমার অনেক বেশি এবং সর্বক্ষণিক এখানে বেচাকেনা হয়।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক একটু আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং জানবো।
এটা আপকো দেंगे इसको दे देगा क्या মারামারি করে না ভালো লোক,
আকরাম ভাই, হ্যাঁ আকরাম ভাই ভালো লোক, সে কারণে তো তারই হোক।
জয়ের মালা তারে হোক ইনশাল্লাহ।
আকরাম ভাই, এখন মাংসের দাম কোনোভাবেই কি একটু কমানো যাবে কিনা?
কমছে তো ভাই বিশ টাকা।
বিশ টাকা কমছে, আর কি কমার সুযোগ নেই?
হ্যাঁ ইনশাল্লাহ বিশ টাকা কমছে। গরু এত সস্তা না যে কমাই দিব,
মানে একটু দাম বেশি,
দাম বেশি। দেশি গরু সবসময় বেশি দাম থাকে।
তা তো আমিও জানি।
দেশি ছড়াল গরু, ছোট গরু না, বড় বড় হাঙ্গারা কাটলে আবার কম। কে ভাই?
তো বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, দেখতেছি আপনি আকরাম ভাইয়ের দোকানে প্রায় ঘন্টা খানিক থেকে আপনাকে দেখতেছি, তো আপনি যদি একটু বলতেন নিজের পরিচয়টা দিতেন।
যে আমার আমারও নিজের চ্যানেল আছে, আমি আকরাম ভাইয়ের দোকানে সবসময় ভিডিও করে থাকি। তো আসা পরে মাঝে মাঝে আসা পরে ভিডিও নেই।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা মিরপুর, মিরপুর ষাট ফিটে।
মিরপুরে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে আকরাম ভাই।
হুম, ষাট ফিট আর তিনশো ফিট, ওনার বাড়িতে তিনশো ফিট।
যদি শেষ মুহূর্তে কিছু বলতেন, শেষ মুহূর্তে যদি কিছু বলতেন।
কি বলবো ভাই, আমার দর্শকের জন্য দোয়া রইল,
বেশি বেশি আকরাম ভাইয়ের দোকানে
ইনশাল্লাহ আসেন,
ভালো ভালো।
ভালো ভালো গোস পাবেন ইনশাল্লাহ।
দর্শক, আসলে আকরাম ভাইয়ের দোকানে আমি কি বলবো, আপনারা ইতিমধ্যেই হয়তো যারা ক্রেতা তাদের থেকে জানছেন বা জানার চেষ্টা করলেন, আমিও জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এখন নিয়মিত আকরাম ভাইয়ের দোকানের ভিডিও পাবেন এবং গরু কেনার ভিডিও পাবেন। তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।